গোপন সূত্রে খবর পেয়ে ঝাড়গ্রাম জেলার সাকরাইল ব্লকের চাঁদপাল এলাকায় অভিযান চালায় সাকরাইল থানার পুলিশ। ওই এলাকায় বেআইনিভাবে চোলাই মদ তৈরির অভিযোগের ভিত্তিতে ওই অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযানের সময় প্রায় কুড়ি লিটার চোলাই মদ এবং প্রায় তিন হাজার লিটার ফার্মেন্টেড ওয়াশ নষ্ট করা হয়েছে। পাশাপাশি চোলাই মদ তৈরির সঙ্গে যুক্ত বিভিন্ন উপকরণ বাজেয়াপ্ত করে সেগুলিও নষ্ট করে দেওয়া হয়। এছাড়াও চোলাই মদের ঠেক ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। সমস্ত অবৈধ সামগ্রী ঘটনাস্থলে ফেলে নষ্ট করে দেয় পুলিশ। পুলিশ জানিয়েছে, অবৈধ চোলাই মদের বিরুদ্ধে সাকরাইল থানার এই ধরনের অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে। এই অভিযানের জন্য এলাকার সুবুদ্ধি ও সচেতন মানুষজন পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
জল নেই, বন্ধ হয়ে এসছে।
আছে।